প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কি বা রাষ্ট্রবিজ্ঞান বলতে কী বোঝো? ভূমিকা। রাষ্ট্রবিজ্ঞান একটি সামাজিক বিজ্ঞান যা রাষ্ট্র, সরকার, রাজনীতি এবং নীতি নির্ধারণ প্রক্রিয়া নিয়ে গবেষণা করে। এটি মূলত রাষ্ট্রের সৃষ্টি, কাঠামো, কার্যাবলী এবং নাগরিকদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞানের মাধ্যমে আমরা বুঝতে পারি কীভাবে সরকার পরিচালিত হয়, কীভাবে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হয় এবং কীভাবে নীতিমালা বাস্তবায়িত হয়। শাব্দিকত্ব। রাষ্ট্রবিজ্ঞান শব্দটি দুটি অংশে বিভক্ত। রাষ্ট্র বলতে বোঝায় একটি নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সার্বভৌমত্ব ও সরকার সম্পন্ন রাজনৈতিক সংগঠন। বিজ্ঞান বলতে বোঝায় একটি নিয়মতান্ত্রিক জ্ঞান বা অধ্যয়ন। অতএব রাষ্ট্রবিজ্ঞান শব্দের আক্ষরিক অর্থ দাঁড়ায় রাষ্ট্র সম্পর্কিত বিজ্ঞান বা রাষ্ট্র ও তার কার্যক্রম সম্পর্কে সুসংগঠিত জ্ঞান। প্রামাণ্য সংজ্ঞা। বিভিন্ন পণ্ডিত রাষ্ট্রবিজ্ঞানকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। কয়েকটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা। অধ্যাপক গার্নার বলেছেন, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্র ও সরকারের অধ্যয়ন। পল জ্যানেট রাস বলেছেন, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের মৌলিক নীতিমালা ও কার্যাবলীর বিশ্লেষণ। অধ্যাপক গেটেল বলেছেন, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের প্রকৃতি ও গঠন ও কার্যাবলী নিয়ে গবেষণা করে। পরিশেষে বলতে পারি, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের সৃষ্টি, বিকাশ ও শাসননীতির বিশদ বিশ্লেষণ করে, যা নাগরিকদের অধিকার সুরক্ষা ও সুশাসন নিশ্চিত করতে সাহায্য করে। ধন্যবাদ।